আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা টপিক নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে আপনারা মোবাইলের মাধ্যমে কীভাবে খুব সহজেই মোবাইলের জন্য একদম রিয়েল রিয়েল আপনার আইপিটা কিনতে পারবেন। তো শুরুতে আমরা চলে যাব টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে আমরা এখানে সার্চ দেব রিয়েল প্রক্সি, আর ই স্পেলিংটা অবশ্যই দেখে দেবেন, R E A L real space P R O X Y real proxy. তো এখানে আপনারা দুইটা ওয়ে দেখতে পাচ্ছেন, এই একটা আর এই একটা। তো আপনারা এই যে এটা যেটা আছে, এই যে এটার মেম্বার লিস্ট যদি দেখেন তাহলে দশ হাজার আটশো নয় জন ইউজার আছে। তো এটা নেবেন। আর নিচের যেটা দেখা যাচ্ছে আমার মনে হয় এটা হচ্ছে ফেক হওয়ার সম্ভাবনা একটা বেশি, আমি এটা দেখে দিই না, কিন্তু এটাতে ইউজার সংখ্যা বেশি, তো এটাই নেবেন, ঠিক আছে, যে রিয়েল প্রক্সি যেটা আছে এটা। তো এখানে দেওয়ার পরে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চালু হবে। এরপরে আপনারা স্টার্টে ক্লিক করবেন। তো সিম্পলি নিউ প্রক্সিতে ক্লিক করার পরে আপনারা এখান থেকে আরও অপশন পেয়ে যাবেন, গোল্ডেন প্যাকেজ, সিলভার প্যাকেজ। তো আমরা সবসময় ট্রাই করবো গোল্ডেন প্যাকেজটা নেওয়ার। গোল্ডেন প্যাকেজটা অনেক মানে হেল্পফুল হয় এবং অনেক কার্যকরী, ঠিক আছে। তো গোল্ডেন গোল্ডেন প্যাকেজে ক্লিক করলাম। এখান থেকে আমরা কোন কান্ট্রির আইপিটা নিতে চাচ্ছি, ইউনাইটেড স্টেট আছে, জার্মানি আছে, ইউনাইটেড কিংডম আছে, ফ্রান্স আছে, ইটালি আছে, কানাডা আছে, নিউজিল্যান্ড আছে, অস্ট্রিয়া আছে, স্পেন আছে, ঠিক আছে। তো আসলে আমরা কোন ইয়েটা কিনে যাচ্ছি আমরা সেটা নিব। তো আমরা ইউনাইটেড স্টেট ক্লিক করলাম। করার পরে এখানে কিন্তু আমরা অনেকগুলো অপশন পেয়ে যাবো, যেরকম আপনার five G T mobile, five G T T, তারপরে ভ্যারিয়েশন টি মোবাইল, মানে অনেকগুলো অপশন কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো সিম্পলি আমরা ফাইভ জি যে টি মোবাইল যেটা আছে আমরা এটা নেব, ঠিক আছে। তো এখানে এটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমরা এখানে যে সিটিগুলো আছে বা ইয়া কান্ট্রির মধ্যে যে সিটিগুলো আছে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো আছে, যেরকম ফ্লোরিডা আছে, California, Texas, Washington, New York, এগুলো নিউ জার্সি, এগুলো অনেক কিছু আছে। তো আমরা সিম্পলি এখান থেকে মনে করলাম যে আমরা ফ্লোরিডাতে কিনবো। তো ফ্লোরিডা কেনার পর এখান থেকে যে রোটেশনগুলো আছে দেখেন, রোটেশন এটা পনেরো মিনিট, এটা তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আপনারা রোটেশন এখান থেকে পাবেন। তো এখানে দেখেন যেগুলো যেরকম হচ্ছে, আমরা যদি এখানে খেয়াল করি এই এই আইপিটা ফুল, মানে এখানে কোনো জায়গা নেই, আর এই যে এটাও ফুল কিন্তু। তো আমরা যে পঁয়তাল্লিশ মিনিটের এটা যেটা আছে, আমরা যদি সিম্পলি এটাতে ক্লিক করি, একটা মিনিট, আমরা যদি এটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করার পর আমাদেরকে proxy ইউজার নেম, ঠিক আছে, এটা দিতে হবে, যেখানে নিচে আসছে proxy ইউজার নেম। তো সিম্পলি আমরা এখান থেকে proxy user name one two three four দিয়ে দেবো। দেওয়ার পরে proxy মানে নাম অলরেডি টেকেন, মানে আমি এর আগেও নিয়েছি এখান থেকে, তো one two three four A A দিয়ে দিলাম। তারপর আমার কাছ থেকে এটা user name already taken one two three A R I দিয়ে দিলাম। এখান থেকে আমাদেরকে পাসওয়ার্ড আবার পাসওয়ার্ড দিতে হবে, এবং পাসওয়ার্ডটা আমরা সেম কোয়ালিটিরও দিতে পারি, কোনো সমস্যা নাই। One two three A R I.
তো এখন আমরা এখানে ভাবার বিষয় আমরা আসলে কি proxy চাচ্ছি, ঠিক আছে, সক্স proxy চাচ্ছি নাকি এইচটিটিপি চাচ্ছি। তো আমরা ফার্স্টে আমরা সক্স নিব, এখান থেকে আমরা সক্সে ক্লিক করলাম। এখন যে ডিউরেশনটা আছে আসলে আমরা proxy কত দিনের জন্য নিতে চাই, বারো ঘন্টা আছে, একদিন আছে, এক মাস আছে, টু ঘন্টা আছে, টু উইক আছে, ওয়ান উইক আছে, ঠিক আছে, মানে এরকমভাবে আমরা নিতে পারি। তো এখান থেকে যদি আমি টু আওয়ার যেটা আছে এটা যদি আমি ক্লিক করি, এটাতে দেখেন এখানে সুন্দর করে প্রাইস টাইস সব কিছু একদম সুন্দর করে আসছে। দেখেন এখানে package golden package United State five G T mobile দুই ঘন্টার জন্য two point zero point two five cent পড়বে, ঠিক আছে। তো আমরা সিম্পলি এটা চাচ্ছি না, তো এখান থেকে আমরা আবার ইয়ে চলে গেছে। তো যাই হোক, আমরা এখান থেকে যদি রোটেশনটা চেঞ্জ করি, তিরিশ মিনিটের রোটেশন দিই, একটা মেনু কেটে দেবো, মানে proxy ইউজার নেম আবার সিম্পলি এটাই দিতে হবে, ঠিক আছে। ওয়ান টু থ্রি ফোর, পরে password one two three four five. মানে এখান থেকে আপনারা বিভিন্ন রকমের মানে প্রাইস টাইস দেখে মানে কত ঘন্টার কেমন কি প্রাইস চাচ্ছে এভাবে দেখে কিনতে পারবেন। তো শুরুতে আমি এখান থেকে যদি আমি বারো ঘন্টা যেটা আছে এটা ক্লিক করি, এটা ক্লিক করলে দেখেন অপারেশন হ্যাজ বিন ক্যান্সেলেড, মানে আবার শুরু থেকে শুরু করতে হবে। তো আপনারা সিম্পলি এইভাবে দেখে ওখান থেকে মানে কত ঘন্টার proxy আসলে নিতে চাচ্ছেন সেই proxy ওখান থেকে নিলে আপনারা ওখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। এখন যে অপশনটা আছে সেটা হচ্ছে যে আপনারা কিভাবে শুরু করবো, ঠিক আছে, মানে আপনাদের মানে রিসার্চে যেখানে যে অপশনটা আছে যে রিসার্চ, এই রিসার্চটা মানে বা আপনারা টাকা এখানে কীভাবে নেবেন মানে আইপি কেনার জন্য, ঠিক আছে। তো সিম্পলি এখানে আপনারা রিসার্চে ক্লিক করবেন, রিসার্চে ক্লিক করলে এখানে দেখেন অনেক অপশন আসছে। হ্যাঁ, এখানে যে price, pair, Binance coin, crypto, এই যে এখানে দেখেন বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, এই তিনটার মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আমি যদি বিকাশের এটাতে ক্লিক করি, বিকাশ অটো, ঠিক আছে, তো এখানে এদের সম্পূর্ণ যে একটা মানে পদ্ধতি যেটা আছে মানে টাকা পাঠানোর জন্য সেটা এখানে পাবেন। আপনি যত টাকা পাঠাবেন তত সেন্ট এখান থেকে পাবেন, সমস্যা নেই, কোনো মানে অবিশ্বাসের কোনো জায়গা এখানে নাই। এখানে দেখেন, এখানে যদি একটু আমি ইয়ে করি, এখানে সুন্দর করে দেখা যাচ্ছে দশ থেকে চারশো নিরানব্বই টাকা পর্যন্ত যদি আপনারা ডলার কিনতে চান, ঠিক আছে, তাহলে আপনারা এই নাম্বারে টাকাটা পাঠাবেন, এই যে এই নাম্বার যেটা আছে এটাতে টাকাটা পাঠাবেন। আর যদি পাঁচশো প্লাস টাকার উপরে হয় তাহলে আপনারা সিম্পলি এই যে এইটাতে টাকাটা পাঠাবেন, এই যে এই নাম্বারটাতে। এখানে সুন্দর করে সব কিছু লিখে দেওয়া আছে, ভুল করার কোনো অপশন নেই। আর টাকাটা পাঠানোর পরে দেখুন এখানে সুন্দর করে এটা লিখে দিয়েছে যে সরি, টাকাটা পাঠানোর পরে এখানে সেন্ড মানি অ্যান্ড পেমেন্ট করার পর আপনার ট্রানজাকশন আইডিটুকু পেস্ট করে এখানে এরপর টাকা অ্যামাউন্ট সাবমিট করুন। যদি ভুল সাবমিট করেন তবে আবার বিকাশ বাটনে ক্লিক করুন এবং রিসাবমিট করুন। মানে আপনাদের শুধু এখানে দেওয়ার পরে আপনাদের যে এখানে যে ট্রানজাকশন আইডিটা আছে শুধু ট্রানজাকশন আইডিটা এখানে পেস্ট করে দেওয়ার পরে এখানে মনে করেন যে আপনার সুন্দর করে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে আর কোনো কিছু দরকার নেই, আপনারা একটু ওয়েট করবেন, দেখবেন কনফার্মেশন মেসেজ চলে আসছে। আসার পরে আপনারা এখানে সিম্পলি এখানে যে মেনু যে বারটা আছে এখানে মেনু বারে ক্লিক করবেন, করার পরে আবার স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে মানে এটা কিন্তু অবশ্যই অবশ্যই কনফার্ম মেসেজ আসার পরে, আগে মানে শুধু আগে কোনো কিছু করবেন না, শুধু আপনার ট্রানজ্যাকশন আইডিটুকু ওখানে পেস্ট করে দিয়ে রেখে দেবেন, বাস। দেখবেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার ওরা কনফার্ম মেসেজ পাঠিয়ে দিয়েছে। তারপর আপনারা এখান থেকে মেনু বাটনে ক্লিক করার পরে এই যে এখানে যে অপশন আছে আপনার হচ্ছে, এখানে যে অপশন আছে যে মাই প্রোফাইল, ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করলে এখানে যে আপনাদের ব্যালেন্স, এখান থেকে আপনারা রেফারও করতে পারেন, রেফার থেকে ইনকাম হয় ভালো। তো আপনারা সিম্পলি এভাবে দেখতে পারবেন, তারপরে মানে কিনে নেবেন, ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।